হ্যাঁ ফুটু চল আমরা সবাই মিলে না হয়তো একটু এগিয়ে দিয়ে আসি এই চোদনা গুলো তোরা সত্যি করে বলতো তোরা কি আমাকে ভিতরে যেতে হবে নাকি কাউকে যেতে হবে না আমি একাই চলে যাবো কি দেখছি ভালোই ফরমে আছে হে লেওড়া রাত তো পালিনে আর খেলা শুরু রে কয়দিন ধরে দেখছি ঘুমাবোদি বেশ ভালোই গাড়ি চালাচ্ছে রে ছেলেওড়া চালাক দি কিন্তু বোদারবালা আমাক তো থেকে চাল দিতে পারে না কি হে তালে আমিও আমি বুঝিতাম এই ফুটোকি জিনিস না বড় এইখানে বেশি কোন থেকে লাভ নেই তাড়াতাড়ি পানির দিকে যাই না হলে বড় সেটা আবার কেস শুরু করে দিবে বাবা নিয়ে বাবা উঠতে না কেন গালমালা নিয়ে মরে তুলে গেল নাকি বাজার করতে দেওয়ার জন্য মা তোমাকে ডাকতে তাতে হতো কেন বাজার করতে দেওয়ার জন্য আমাকে ডাকছে কেন তো দাদুর কি হয়েছে আলি দাদু তো কালকে অনেকে রাতে বারিয়ে এসেছে দাদুর মাজাই খুব ব্যথা তাই তোমাকে দিতে বললো দাদুর মাজায় ব্যথা ঘর বড়া এইসব বুড়ুচড়াকে দেখে কোন সংসার হয় নাকি তুই যা আমি আসছি না এত বড় শান্তি নেই দেখছি এখন আবার মারাতে মারতে বাজারে যেতে হবে ওড়ি বাবা রে ওড়ি বাবা আমার মাযেটার কি হলো রে ওড়িয়ে ওড়িয়ে লও না কাল রাতে তো ঠিক ছিল আজকে সকাল বেলায় হঠাৎ এত ব্যথা কি করে হলো রে ওড়ি বাবা বাবা আপনি বেশি নড়বেন না তাহলে কিন্তু ব্যথাটা আরো বাড়বে আর ব্যথা গো বোমা ব্যথা ঠাপে তো নড়তে পারছি না আর কি নড়বো আপনি মনে হয় কালকে নাইট ডিউটিতে অনেক পরিশ্রম করেছেন তাই হয়তো এত ব্যথা হয়েছে হ্যাঁ গো বোমা তুমি ঠিকই ধরেছো কালকে একটু বেশি পরিশ্রম হয়ে গিয়েছিল বোমা একটু কাজ করো একটু হালকা করে গরম জল বোসো বুঝলা ल्याউড়া মনে হচ্ছে একটু হালকা করে গরম জলে শেক দিলে ভালো লাগবে হ্যাঁ বাবা মা গরম জল বসিয়েছে এক্ষুনি নিয়ে আসবে কী হইছে রে কিมารাহি একটু শান্তিতে ঘুমাছিলাম তোমরা কি সেটাও দেব না নাকি বাড়া তোমরা জানো না আমি এত সকাল বলে ঘুম থেকে উঠি না এ চোদ না হরি ঘুমি ঘুমি তো অর্ধেক জীবন কাটিয়ে দিলি আর কত ঘুমাবি কি হয়েছে ঘুমি ঘুমি অর্ধেক জীবন কাটিয়ে দিলাম মানে ও একটু যে শান্তিতে ঘরে ঘুমিয়ে আছি সেটাও তোমার সহ্য হচ্ছে না তাই না আ তুমি কি একটু চুপ করবা দেখতে পাচ্ছ না বাবা মাঝার ভেতর জন্য নড়তে পারছে না ওই জন্যই তো বাজারে যাওয়ার জন্য তোমাকে ডেকেছি এ মাঝে আইবে তা হে তা ওনাকে এই বয়সে সারারাত দিকে নাইটিউটি করতে গে শুনে কে বলে মানে এইসব কি বলছো তুমি যে বাড়িতে তোমার মতন এইরকম একটা অকর্মা ছেলে থাকে না সেই বাড়ির বাবাদের সারা জীবনে এইভাবেই খেটে মরতে হয় উনি সারাদিন রাত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে পিলে আমাদেরকে খাওয়াচ্ছেন আর তুমি ওনাকে এইসব বলছো ছাড়ো বাবু ছাড়ো ও কি আর এসব বলতে হবে না আসলে সবই হলো আমার কপালের দোষ বুঝলে তো না হলে কি আর এই বয়সে আমাকে এত কষ্ট করতে হয় আপনি চুপচাপ বসে থাকুন বাবা আপনি নড়বেন না আর কি হলো তুমি এখনো ওখানে সারের মতন দাঁড়িয়ে আছো কেন যাও টেবিলের উপরে টাকা আর ব্যাগ রাখা আছে বাজার থেকে বাজার করে আনো বাড়া কয়দিন ধরেই দেখছি এই মাগিটা বড্ডমার বেড়েছে দাঁড়া কার ভাঙছি কি হলো কোথায় ছিলে তুমি একলা ও আমার ময়না গো ময়না গো গ এবার ফোটকে গ দিয়ে গান করবে নে ফটকে এবার গ দিয়ে শুরু কর গ দিয়ে গার মেরেছে গ দিয়ে আবার কি গান করব না না এত সময় নিলে হবে না কিন্তু আমার বেলায় কিন্তু এত সময় দিসনি আরে ভোদার বাল দাঁড়া একটু ভাববো তো নাকি গ দিয়ে এই তো ভোদা মনে পড়েছে এ গারে গন্ধনে আছে তো ভাবতেও পারি না এইসব কি গান না না বেটু এইসব গান কিন্তু চলবে না বলে দিলাম এ চলবে না মানে এইসব গান আছে আমি শুনেছি বালের কথা বললি হয়ে গেল নাকি যে আছে কই আমি তো এইসব বাল চাল গান কোনোদিন শুনিনি না রে ল্যাংচা এই গান আছে আমি শুনেছি দেখলি তো সেগো মানি এবার তো পল্টুও বলছে এবার তো বিশেষ করবি চোদনার বাল সবাইকে শুধু নিজের মতন চোর চোদা মনে করে কি বললি ভদ্রা তুই আমাকে চোর বললি

আরে মারা হ্যাঁ হ্যাঁ আসবো না আবার কে বললো আগে এই ভোদা গুলো মারাতে মারাতে বাড়ি থেকে পৌঁছে দিয়ে আসি তারপর এক্ষুনি আসছি আচ্ছা ঠিক আছে যা ফটাফট পৌঁছে দিয়ে এক্ষুনি আয় দেখেছো তো বৌমা দেখেছ এত বেলা হয়ে গেল এখনো সূরেছে আর বাজার নিয়ে আসা না আমি নাই একটা দিন একটা দিন শুধু আমি মাজার জন্য বাজারে যেতে পারিনি আর ওই চুদির ভাইটাই একটা দিনে পুরো হাড়ি উল্টে ছেড়ে দিয়েছে আপনি শান্ত হন বাবা উত্তেজিত হবেন না আসলে ও তো কোনোদিন বাজার করতে যায় না তাই হয়তো একটু কিনে কেটে আনতে দেরি হচ্ছে হ্যাঁ ঠিকই বলেছো মদ ছাড়া তো আর কোনোদিন কোনো কিছু কেনাকাটা করেনি তাহলে আর কি করে কিনবে আসলে দোষটা আমার বুঝলে তো না হলে কি আর ওর মতন শান্তি ছেলেকে আমি জন্ম দেয় ওর এইটুকু হুশো নেই যে বাড়িতে একটা বাচ্চা ছেলে এত বেলা পর্যন্ত না খেয়ে বসে আছে একটু তাড়াতাড়ি বাড়িতে যাই তুমি অযথা চিন্তা করো না বাবা দেখো ও এখনই চলে আসবে হ্যাঁ আসলেই হয় তাহলে আমরাও দুটো গিলতে পারবো ও মা কেমন আছো এই তো মনি সেটা হলো উমা, বাজার করতে গেছিলে নাকি হ্যাঁ গো মদি আমি তো রোজই যাই আসলে বাজার করাটা হলো আমার একটা হ্যাবিট হ্যাবিট বুঝলে তাই আমিও বাজার করতে গেছিলাম ও তাই আমিও তো যাচ্ছি এখন বাজার করতে কি মাছ তুমি বাজার করতে যাচ্ছ কেন দাদা বাজার করতে যাই না না গো তোমার দাদা তো বাড়ি নেই অনেক দিন হলো যেই কতদিন হলো আমার কোকা ছেলে বিদেশে কাজে গেছে এখনো আসার নামি নেই জানো এই মেয়েতে দাদা বাড়িতে নেই তা কালকে রাতে বলে তোমার ঘর থেকে ওইতে কিছু শব্দ আসছিল ও কিছু না গো আসলে আমি একা থাকি তো তাই রাতে ভয় লাগে বলে কাউকে না কাউকে ডেকে নেই তোমার কাছে আর কি বা লুকাবো তুমিও তো একটা দিন আসতে পারো এই বৌদির কাছে কি বলছি কি বৌদি হ্যাঁ আমি আসবো হ্যাঁ গো আসবো আবার কি বলছো ওটা তো তোমারই বাড়ি যখন ইচ্ছা চলে এসো রাতে তো একাই থাকি শীতের মধ্যে নয় দুজন মিলে এক খাটেই শুয়ে পড়বো

তুমি বাজার করে কি তোমার মুখ শোনার জন্য নাকি যদি আমার বাজার করা পছন্দ নাই হয় তাহলে আমাকে বাজার করতে পাঠালে কেন ভোদা এদিকে গার ফাটিয়ে যাবো আবার কথা শুনে যাবো বাজারটা সংসার করছে আমার জীবনটা লেওড়া দিন দিন ধনেপাতা হয়ে যাচ্ছে তাও এই মাগির মন ভরে না কাল থাকছে এই কুদের বাড়িতে হাত বাড়া

আমি আসার আগে বৌদি আবার কাকে ঘরে খেলা শুরু করে দিলা মনে হচ্ছে বৌদি তো আমাকে ডেকেছিল তাই জন্য তো না যাই গিয়ে বৌদিকে ডাকি গিয়ে তারপরে যে মালটা আছে ওটাকে বের করে দিয়ে আমি ঢুকবো এই কি ঠাকুরবো তুমি এত রাতে এ তুমি এখানে কি কেন মদি তুমি তো সকালবেলা আসতে বলেছিলে আমি তোমাকে বলেছিলাম না সুযোগ পেলেই টুক করে চলে আসবো এই দেখো চলে এসেছি কিন্তু ঠাকুরপু তুমি আসার আগে আমাকে একবার বলবি তো এইভাবে হুট করে কেন এসছো নেব তুমি তো দেখি সবই ভুলে গেছো তুমি তো সকালবেলায় বললে এটা আমার নিজের বাড়ি যখন তখন চলে আসতে পারি হ্যাঁ সবই তো ঠিক আছে কিন্তু এখন তো ঘরে খরিদ্দার আছে খরিদ্দার আছে মানে ও তুমি এইসব বুঝবে না ঠাকুরপো তুমি বরং এখন বাড়ি চলে যাও আমি কালকে সকালে তোমাকে সব খুলে বলবো এই মেরেছে এত রাতে এত রাস্তায় এত কষ্ট করে আসলাম তোমার সাথে ঘুমাবো বলে আবার চলে যাবো এই এত বলে কে আসলে তো একি এ বাবা তুমি এখানে কি করছো এই সব কি বুঝছো উনি তোমার বাবা কেন হতে যাবে উনি তো আমার খরিদার খরিদার মানে ও এবারে আমি বুঝেছি তাহলে তুমি রাতেবেলে নাইট ডিউটির করে এখানে আসো এবার ভোদার বল আমার কাছে সব কিছু পরিষ্কার হয়ে গেছে তোমার মাঝে কেন হয়েছিল শালা থাম না বাপ তোমার এত মন সাহস তুমি এর সাথে লক্কক করে আমার মাকে धोखा দিচ্ছ তারা ভোদার বল আমি বাড়ি গিয়ে মাকে সব বলে তোমার গাড় ভাঙার ব্যবস্থা করছি খতম বাই বাই টাটা গুডবাই 有人。<Get> <laughs> <laughs>